বড় মায়ের যে ঘাটটা রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্রচুর মানুষ এখান থেকে স্নান করে দণ্ডি কাটতে কাটতে কিন্তু মায়ের ওখানে যাবে। তো আজকে কিন্তু আপনাদের সমস্ত কিছু দেখাবো এখান থেকে দণ্ডি কাটছে কিভাবে। আর আজকে হচ্ছে মানে আজকের থেকে দণ্ডি কাটা সম্ভবত এখানে শেষ আছে বা ছয়টার দিকে কিন্তু কমপ্লিটলি হবে। তো মেইনলি আজকে আপনাদের দেখাবো এখান থেকে কিভাবে দণ্ডি কাটতে কাটতে মায়ের ওখানে কিন্তু যাচ্ছে। তো দেখুন এখন কিন্তু আমি আছি ঘাটে, আর ওখান থেকে মেইনলি সবাই স্নান করছে। স্নান করে কিন্তু এই যে এই যে এখান থেকে আমি আপনাদের যদি দেখাই তাহলে এই যে এই সব জায়গা থেকে কিন্তু মানুষ দণ্ডি কাটছে। তো দেখুন এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখন কিন্তু সবাই এইভাবেই দণ্ডি কাটছে। এই যে যারা যারা মনস্কামনা তাদের পূর্ণ দিয়েছে বা মানত আছে তারা কিন্তু এইভাবেই দণ্ডি কাটছে। তো দেখুন একদম সরাসরি ঘাট থেকে কিন্তু আপনাদের দেখাচ্ছি। যদিও এখন প্রায় সন্ধ্যা সাড়ে পাঁচটার মতো বেজে গেছে, মানে সাড়ে পাঁচটা বাজে, আর একটু পরেই কিন্তু সন্ধ্যা হবে। আর এখনই কিন্তু এখানে প্রচুর মানুষ রয়েছে যেটা দেখতে পাচ্ছেন। আর এখান থেকে মেইনলি কিন্তু দণ্ডি কাটা শুরু হচ্ছে। তো দেখুন এইভাবে কিন্তু দণ্ডি কাটতে কাটতে একদম ডিরেক্ট চলে যাবে মায়ের ওখানে। যারা যাদের মনস্কামনা পূর্ণ লক্ষ্যে বা বিভিন্ন কারণে কিন্তু তারা ঠিক আছে কারণের লক্ষ্যে কিন্তু এইভাবেই তারা যাচ্ছে। তো দেখুন লাইভ চলছে, চলে যাচ্ছি, পাগল ছিল, ভিডিও করা যাবে না। দেখি
ভক্তদেরকে অনুরোধ করা হচ্ছে।
তো বন্ধুরা ওখানে কিন্তু আমাদের
চলো এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো।
তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু দণ্ডি কাটছে। আর ওখানে থেকে আমি কিন্তু ভিডিও করছিলাম ঘাটের থেকে, সেখান থেকে কিন্তু ভিডিও করতে দেয়নি, কারণ রেস্ট্রিকশান আছে, বারণ আছে, যার কারণে কিন্তু ভিডিও করতে দেয়নি। আর এখন যাচ্ছে আমরা এই যে বাঁশের যে ব্যারিকেডটা দিয়ে দিয়েছে, ঠিক বাঁশের ব্যারিকেড। হ্যালো, আমি একটু নৈহাটিতে আছি কাকা, এই তো এখনই চলে যাব, আর আধা ঘন্টা এক ঘন্টার ভিতর চলে যাবো। হ্যাঁ, ওই একটু ভিডিওর জন্য এসেছিলাম আর ঠাকুর দেখতে এসেছিলাম।
এই এখানে ভিডিও করার জায়গা নয় দাদা, প্রচুর লোক আছে এখানে, তুমি পরে ভিডিও করবে। চলো চলো এখান থেকে চলো, পেছনে লোক দাঁড়িয়ে আসতে পারছে না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ভিডিও। চলো এদিকে।
কি ওইগুলো আমি তো আমার এক বন্ধুর কাছ থেকে করেছিলাম, ঠিক আছে।